তুমি আমাকে কইলা।
হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। রেডি হয়ে গেছি, ডিউটি যেতে হবে এখন। তো রান্না হলো, মোটামুটি হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে একটু ডাল করে নিলাম, একটু কাঁঠালের বিচি ভেজে নিলাম, একটু কচুর লতি, এই হলো রান্না। তো চলো এখন বাবানকে খাইয়ে দিই, নিজে একটু খেয়ে বেরিয়ে যেয়ে পরে কথা হচ্ছে, এখন আর সময় নেই। আজকে লাঞ্চে আসতে অনেকটাই লেট হয়ে গেল গো, সোয়া দুটো হয়ে গেছে। তো এলাম, বাসনগুলো মেজে নিলাম, ঘরটা একটু পরিষ্কার করে নিলাম। চলো আজকে আর কিছু কাজ করবো না, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, আর অনেকটা বেলা হয়ে গেছে। তো স্নান করে পুজোটা দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো স্নান করতে যাই, স্নানটা সেরে আসি। স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেল। স্নান করতে গেছি, এসে দেখি সবজি রান্না করছে। দেখো এমন ঝাঁজ উঠিয়েছে ঘরে, একদম থাকাই যাচ্ছে না। কত লঙ্কা দিয়েছো? আহ লঙ্কাগুলো সে ঝাল আছে মনে হচ্ছে। দেখি কি সবজি বানাচ্ছে, চলো তো। আলু কোয়াশ, হ্যাঁ ঘোলা হয়ে যাচ্ছে ক্যামেরা। দেখো রান্না হয়েই গেল। সে ভাত খাবে না, খালি সবজি খাবে, ওর জন্য সবজি রান্না করলো। তো যাই হোক, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমি খেয়ে নিই। তো চলো খেয়ে নিই, যেতে হবে। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো, এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে। ছটার সময় এসেছি, এখন ছটা পঁয়ত্রিশ, হ্যাঁ তো দেড় ঘন্টার বেশি হয়ে গেছে। এসে সব কাজ করে নিলাম। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাসনগুলো ধুয়ে চাটা বসিয়ে দিচ্ছি। চাটা বসিয়ে দিয়ে সন্ধ্যা দিয়ে নিলাম, সন্ধ্যা দিয়ে চাটা দিয়ে নিলাম। তোমাদের দাদাভাই ফার্স্ট ফার্স্ট চা খাওয়া হয়ে গেলো। আমি আস্তে আস্তে দেখো চা খাওয়া শেষ, এখন আমি একা একা চা খাবো। চা আর একটা রুটি নিয়ে নিচ্ছি। আর বাবান পড়তে গেছে, বাজারও চলে এসে চাটা খেয়ে নিয়ে, চাটা খেয়ে আবার রান্নার দিকে যেতে হবে। তো সন্ধ্যাবেলা একটু না বসলে আর ভালো লাগে না, তো আজকে আর হবে না সেটা, কারণ বাজার চলে এসছে, রান্নাবাড়ি করতে হবে। তো চলো আগে চাটা খেয়ে নেই। তোমার দাদাভাই চা খাওয়া শেষ, আমার একা একা খেতে হবে। তো চলো খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো রান্নাটা বসিয়ে দিলাম, দেরি করে লাভ নেই বলো, রান্না করতেই হবে। মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর মাটন এসেছে, মাটনটাকে ধুয়ে নিয়েছি, এটা এখন লবণ হলুদ মাখাইনি। তো চলো কড়াই তেলও দিয়ে দিয়েছি। দেখো সকালে কাঁঠালে বিচি ভেজেছিলাম, একটু তেল ছিল তার মধ্যেই দিয়ে দিলাম। তো চলো মাছগুলো ছেড়ে দেই, সবগুলো একবারে দেবো না, একটু আগে ভেজে নিই। মাছটা ভাজা হতে হতে আমি সবজিটা কেটে নিই, চলো মশলা করতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আলু আলু আর পেঁয়াজ দিয়ে মাছের ঝোল হচ্ছে, মশলাটা দিয়ে দিলাম। আর এখানে মাটনের জন্য পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, আলু সব কেটে নিয়েছি।
তো চলো আরেকটা রান্না হবে, আমি এটা হতে থাকা মশলাটা করে নিই মাংস। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিই। হয়ে গেছে মাছের ঝোলটা, নামিয়ে নিই। চলো মাছের ঝোলটা নামিয়ে নিলাম। এখন করবো ডাটা, ডাটা চচ্চড়ি করবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, তো চলো একটু ফোড়ন দিয়ে দিই। ফোড়নটা দিয়ে দিলাম। তোমাদের দাদাভাই বলছে একটু ডাটা চচ্চড়ি করো, তো চলো ডাটাগুলো ছেড়ে দিই। চলো নুন দিয়ে দিই। তো মশলাটা দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো হালকা। ডাটা চচ্চড়ি খেতে আমারও ভালো লাগে। হ্যাঁ, কী হয় বলো তো, অনেক সময় না সকালে যেহেতু রান্না করা হয় না তেমন একটা, খুবই মানে একটা হয় হাইস্টলি দুটো, তার বেশি তো আর হয় না। তো রাতের একটু বেশি রান্না করলে সকালে অত চাপ থাকে না। তো চলো একটু জল দিয়ে দিই। সবাই তো দিনে অনেক রকম রান্না করে, আমি কী করবো, আমি রাতেই করি, সময় নেই তো কী করবো বলো। তো চলো একটু ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। হয়ে গেল, একটু চিনি দিয়ে দিয়েছি। ডাটার চচ্চড়ি রেডি। এখন মাটনটা, এরপর মাটনটা করবো, তারপরে ভাত করবো, ব্যাস তাহলে রান্না কমপ্লিট। চলো মাটনটা বসাবো এখন, এটা হয়েই গেছে প্রায়, নামিয়ে নেব। ডাটা চচ্চড়িটা নামিয়ে নিলাম, মাংসের জন্য আলুটা ভেজে নিয়েছি। তো চলো এবার বসিয়ে দিই। একটু দারচিনি দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম।
যা ভাবছিলাম ঠিক।
কি ভাবছিলা?
আমি সেন্ট সেন্ট যখন লাগাইতেছি তখনই বুঝতে পারছি আমার আবার না।
রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। মা
কিছু খাওয়া
কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটোটা একটু পরে দিই না। আর মশলাটাও হয়ে গেছে। জিরা বাটা, এটা জিরা বাটা, এটা লঙ্কা বাটা, রসুন বাটা, এখানে আদা পেঁয়াজ বাটা আছে। তো চলো পেঁয়াজটাকে ভেজে নিই ভালো করে। মশলাগুলো দিয়ে দিয়েছি, তো চলো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর মাটনটা ছেড়ে দেবো। টমেটোটাও দিয়ে দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, তো চলো মাংসটাকে ছেড়ে দিই। মাটনটা দিয়ে দেবো আবার, দিয়ে ভালো করে কষিয়ে নিই। চলো মাটনটা কষানো হয়ে গেছে মনে হচ্ছে। চলো একটু ঝোল দিয়ে দিই, বাবানের জন্য একটু কষানো রেখে দিই। আর এই পাশে ভাতও বসিয়ে দিলাম, কারণ রাত হয়ে গেছে তো। চলো ঝোল দিয়ে দেবো। তো মাটনটা হয়ে গেল, তো চলো একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিই, হয়েই গেছে। একটু গরম মশলা দিয়ে দেবো। মাটনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নেই। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া তো শেষ করে নিলাম। খাওয়া খেতে বসেছি তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো আমি চটিগুলো উঠোইনি। খাওয়া সে তোমাদের দাদা ভাই খাওয়া হতে তো সবগুলো চটি চলে গেছে। দেখো কত জল হয়েছে। আর যদি আধ ঘন্টা বৃষ্টি হয়, এই ঘরে জল ঢুকলো ঢুকলো বলে। হ্যাঁ আধ ঘন্টা বাবান বলছে আধ ঘন্টা লাগবে না, কিন্তু আধ ঘন্টা লাগবে মনে হচ্ছে। দেখো কত জল হয়েছে, যদি ঘরে জল ঢোকে গো তাহলে সর্বনাশ। এই দেখো ঘরে জল ঢুকলো বলে প্রচুর জল হয়ে গেছে, ঘরে জল ঢুকলো ঢুকলো করছে আর কি। দেখো হ্যাঁ এই বৃষ্টিতে ঘুরতে যায় না না। তো চলো দেখা যাক কি হয়, আজকে ঘরে জল ঢোকে নাকি টেনশনে আছি গো। তো আজকের কিছু বলবো না, ব্লগটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata. যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, এ এস মিত্র অফিসিয়ালের পাশে থেকো। Tata, bye bye. হয়তো আমরা ভেসে যাই। Good night.